সিজন এ আমাকে যখন বলা হয়েছিল কথা তো আমাকে বলা হয়েছিল যে নোয়াখালীতে যাবো যেহেতু আপনি আসলে নোয়াখালীর মেয়ে আমরা কয়েকটা এপিসোডের জন্য একজন আর্টিস্ট জানি তো আমার তখন মনে হয়েছিল যে আচ্ছা ঠিক আছে আমি তো আসলে অ্যাক্টিং পারি না তারপরেও ট্রাই করি সেই ট্রাই করা থেকে আসলে

করে ফেলেছে আমাদের ক্যারেক্টারটাকে সবাই যে মানুষের মনে হয় যে আমরা হয়তো বা তাদের আশেপাশেরই কেউ একজন তো এই ভালোবাসাটা পাবো আপনাদের কাছ থেকে এটা কখনো আসলে আশা করিনি